আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের একচল্লিশ নাম্বার পেজে আজকে আমরা রয়েছি। তো একচল্লিশ নাম্বার পেজে তোমাদের মূলত গত পর্বে হচ্ছে আমরা লেসন টু, এই যে May Day, এখান থেকে হচ্ছে আমরা দেখেছিলাম, এই প্রশ্নগুলোর আনসার দেখেছিলাম, এবং বি রিড the text, এগুলো হচ্ছে বাংলা অনুবাদ সহ কিন্তু আমরা পড়েছিলাম। তো এরপরে হচ্ছে তোমাদের এখানে নোটস আছে এবং হচ্ছে কিছু কোশ্চেন আছে, হচ্ছে তোমাদের এগুলো আমরা আনসারগুলো দেখব, এবং সি নাম্বার হচ্ছে তোমাদের কিছু গ্যাপ আছে, এগুলো পূরণ করব। একই সাথে হচ্ছে ডি নাম্বার কিছু প্রশ্ন আছে, সেগুলো হচ্ছে আমরা দেখব। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করতেছি। তো এটা হচ্ছে তোমাদের একচল্লিশ নাম্বার পেজ, এই পর্যন্ত আমরা দেখেছিলাম গত পর্বে। যারা ভিডিওটি দেখেনি, এই ভিডিওটির স্ক্রিনে সবার শেষে আমি দিয়ে দিব, তো সেখান থেকে সহজে দেখে নিতে পারবা, অথবা আমাদের যে প্লেলিস্ট আছে চ্যানেলে সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, নোটস, নোটস মানে হচ্ছে নোট আর কি। তো এখানে বলছে Industrial Revolution the proud proud এবং specially in the eighteen and nineteen centuries Europe when machines were invented and the first factories were established. তো এখানে আমাদেরকে বলতেছে যে শিল্প বিপ্লব অর্থাৎ সময়কাল বিশেষ করে আঠারোতম এবং উনিশ শতকের ইউরোপে যখন মেশিন আবিষ্কার হয়েছিল এবং প্রথম কারখানাগুলি প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, সেকেন্ড নাম্বার মানে দুই নাম্বারটা ট্রেড ইউনিয়ন অর্থাৎ an organization that represents work workers of mills and factories. তো এখানে বলতেছেন ট্রেড ও ইউনিয়ন অর্থাৎ একটি সংগঠন যা কলকারখানা শ্রমিকদের প্রতিনিধিত্ব করে। আচ্ছা, এরপর দেখো আমাদেরকে এখানে কোশ্চেন দেওয়া আছে চারটা। তো প্রথম যে question, what does May Day refer to? ঠিক আছে, তো এখানে আমাদেরকে বলতেছে যে মে দিবস কি বোঝায়। আনসারটা হচ্ছে এভাবে দিবা যে May Day is কমেরে আচ্ছা commemoration of the historical struggle and sacrifice of the working people to establish an eight hour work day. তো এটার মানে হচ্ছে যে মে দিবস হলো একটি আট ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠার জন্য শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রাম এবং আত্মত্যাগের একটি স্মারক। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্নটা বলছে আমাদের দুই নম্বরটা, যে how long did the workers have to work in a day before May I strike? এখানে বলছে যে মে অর্থাৎ পহেলা মে ধর্মঘটের আগে শ্রমিকদের একদিন একদিনে কতক্ষণ কাজ করতে হয়েছিল। ঠিক আছে, এটা দুই নম্বর প্রশ্নটা হচ্ছে যে এটা আমাদের, তো এখানে আনসারটা দিবা the workers had to work for fourteen or more hours a day, যে শ্রমিকদের দিনে চোদ্দ বা তার চেয়ে বেশি ঘন্টা কাজ করতে হতো।
আচ্ছা, তিন নাম্বারটা, Why did the workers in Chicago go on a strike? শিকাগোতে শ্রমিকরা কেন ধর্মঘট করেছিল? তিন নম্বর আনসারটা দেবে এটা, The workers in Chicago went on a strike to demanded an eight hour works day. তাই বলছে শিকাগোতে কর্মীরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে ধর্মঘট করেছিল। আচ্ছা, চার number, What do you learn from the events of May one eighteen eighty six? তো এখানে বলতেছে যে পহেলা মে আঠারোশো ছিয়াশি সালের ঘটনা থেকে আপনি কি শিখেন? আচ্ছা, এটা হচ্ছে আমাদের answer, The event of May one এবং eighteen eighty six inspires us stand up against workers exploitation and speak out to gain better working condition, pay and lives. যে পয়লা মে আঠারোশো ছিয়াশির ঘটনা আমাদের শ্রমিকদের শোষণের বিরুদ্ধে দাঁড়াতে এবং আরও ভালো কাজের পরিবেশ, বেতন এবং জীবন লাভের জন্য কথা বলতে অনুপ্রাণিত করে। আচ্ছা, যা হোক, আমাদের আনসারগুলো দেখে ফেললাম। তো এরপরে দেখো আমাদেরকে সি নাম্বার বলছে, Fill in the blanks with the verb given in box, put them into their correct forms. তো এখানে আমাদেরকে যেটা কারেক্ট ফর্মগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদেরকে নিয়ে এগুলো হচ্ছে বসাতে বলছে, ঠিক আছে? যেমন Tania is a poor garment worker, তো এখানে আমাদেরকে এভাবে দেওয়া আছে আর কি। আচ্ছা, আমাদের এখানে একটি বিষয় খেয়াল করো, তাহলে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। সেটি হচ্ছে যে এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে All in One Preparation Book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ। তো এটি তোমাকে সময় বাঁচাবে, অর্থাৎ খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা সেটি কিন্তু থাকতেছে না, অর্থাৎ সব কিছু তোমাদের একাত্রে পাচ্ছ এবং অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে প্রশ্ন এবং প্রশ্নের সমাধান সহ এবং নোট সহ এবং ব্যাখ্যা সহ কিন্তু পাচ্ছ সব কিছু, এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু সহজ হবে। কীরকম? যেমন বোর্ড প্রশ্ন থাকবে, উত্তর, ঠিক আছে, অ্যাডভান্স প্রবলেম সেট থাকবে, প্রিপারেশন হবে সেরাদার। আচ্ছা, এখানে তোমরা যেটি করবা, সবাই দেখো ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিচ্ছি। তো এখানে প্রবেশ করবা, এখানে প্রবেশ করে জাস্ট হচ্ছে তোমার নামটা লাগবে এখানে বাংলায়, দেন হচ্ছে দশম শ্রেণী ক্লিক করবা, এরপর হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দেবে, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিয়ে সাবমিট করবা। দেন হচ্ছে তোমার হচ্ছে কি হবে, তোমাকে হচ্ছে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে দেন হচ্ছে তুমি দশম শ্রেণীতে গিয়ে দেন হচ্ছে তোমার সাবজেক্ট ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় সুন্দরভাবে ডাউনলোড করে দেন হচ্ছে তুমি প্রিপারেশন বুকটা ডাউনলোড করতে পারবা এবং পড়তে পারবা, ঠিক আছে। এবং একই সাথে যারা এসএস পিএস স্কুলে অ্যাডমিশন নেওনি অবশ্যই সেটাও লিঙ্কটা এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিছি, সেখান থেকে সহজেই ভর্তি হতে পারবা।
আচ্ছা, আমাদের হচ্ছে এটা হচ্ছে আমরা এখন দেখব, আর এটা হচ্ছে আমরা পূরণ করব। পূরণ করার ক্ষেত্রে আমরা এখান থেকে দেখব। তো এটা যদি আমরা পূরণ করি, দেখো খুব ভালোভাবে খেয়াল করো, তো আমাদের হবে she works, যেখানে যেখানে আন্ডারলাইন আছে সেটা হচ্ছে বসাবা, তাহলে ওয়ার্কস এখানে বসাবা, she works in a big garment, এবং তারপর হচ্ছে এখানে বসবা she lives, she lives in a slum, ঠিক আছে। এবং তারপর হচ্ছে অ্যাট, এখানে বসাবা অ্যাট সাম মোর মানি, ঠিক আছে, এখানে বসাবা অ্যাট, তারপর এখানে সেন্স, তারপর হচ্ছে এখানে সাপোর্টেড, ঠিক আছে, এবং এখানে ডুইং, এখানে হার্ট, তারপর হচ্ছে বিগান এবং ট্রেডিং, টুডিং, ঠিক আছে, এবং তারপর হচ্ছে অ্যারাবাইট, এগুলো হচ্ছে বসিয়ে দিবে আর কি। আচ্ছা, এই ছিল তোমাদের আনসার মূলত, অর্থাৎ এটার। তো এরপরে দেখো আমাদের ডি নাম্বারে এখানে বলছে যে now read the completed passage in C silently and answer the following question. তো এখানে বলছে সাইলেন্ট বা নীরবে আমাদেরকে কি বলছে এখানটায় আমরা দেখি যে, আচ্ছা এখানে আমাদেরকে বলছে এখন হচ্ছে আমাদেরকে এই যে কমপ্লিট করতে বলছে যে প্যাসেজটা, যে প্যাসেজটা সি অংশের যে প্যাসেজটা এটা পড়তে বলা হয়েছে, এবং তারপর বলছে আমাদেরকে silent and answer the following question. তারপর হচ্ছে নীরবে পড়াশোনা করে আমাদেরকে পড়তে পড়ে আর কি নীরবে আমাদেরকে প্রশ্নের উত্তরগুলো উত্তরগুলো দিতে বলা হয়েছে। তো প্রথম যে প্রশ্নটা বলছে, do you think Tania's monthly salary is enough for her work? তো এখানে বলছে আপনি কি মনে করেন তানিয়ার মাসিক বেতন তার কাজের জন্য যথেষ্ট? ঠিক আছে, তো অ্যান্সারটা হচ্ছে আমরা এইভাবে দিতে পারি যে আনসারটা no, Tania's monthly salary is hardly enough for the work. যে আমি মনে করি যে না, তানিয়ার মাসিক বেতন কাজের জন্য যথেষ্ট নয়। আচ্ছা, কেননা কারণ সে মাত্র হচ্ছে কত টাকা পায়, এই যে তিন হাজার টাকা পায়। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছে, is the factory safe enough for workers, we do you think so? তো এখানে বলছে আমাদেরকে যে কারখানা কি শ্রমিকদের জন্য যথেষ্ট নিরাপদ, কেন এমন মনে হয়? তো এই অ্যান্সারটা হচ্ছে দিবা এইভাবে যে আনসারটা যে I do not think the factory is safe for workers because there are no arrangements to combat any disasters or accident. তো আনসারটা দিবে এইভাবে যে আমি মনে করি না কারখানাটি শ্রমিকদের জন্য নিরাপদ, কারণ কোনো দুর্যোগ বা দুর্ঘটনা মোকাবেলার কোনো ব্যবস্থা নেই। এবং তারপরে হচ্ছে for instance there are no fire extinguishing materials to extinguish fire nor are there enough streets for them to space. যে উদাহরণস্বরূপ, আগুন নেভানোর জন্য কোনো অগ্নি নির্বাপক উপকরণ নেই বা তাদের পালানোর পর্যাপ্ত সিঁড়িও নেই। আচ্ছা, তিন নম্বরটা বলছে, Do you have any suggestion for safety of factory workers? If so, what? তো এখানে আমাদেরকে বলতেছে যে কারখানার শ্রমিকদের নিরাপত্তার জন্য আপনার কোনো পরামর্শ আছে? যদি তাই হয় তা কি? আচ্ছা, তিন নম্বর আনসারটা হচ্ছে এভাবে দিবা যে The factory owners should arrange safety enhancements for them and raise their salary. যেন উত্তর, কারখানা মালিকদের উচিত তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা এবং তাদের বেতন বৃদ্ধি করা। আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাস। তোমাদের হচ্ছে মূলত হচ্ছে একচল্লিশ নম্বর পেজের সমাধান দেখলাম। তো পরবর্তী হচ্ছে আমরা বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে লেসন থ্রি থেকে ইনশাল্লাহ শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।